Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আজ তো সরস্বতী পুজো, তো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম। উঠে খিচুড়ি আলুর দম এখন হয়ে গেছে। আমি স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি। আর আপনাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজকে এখানে সরস্বতী পুজো, মানে কালকে আপনাদের ওখানে সরস্বতী পুজো হয়ে গিয়েছে, কেমন কাটালেন অবশ্যই আমাকে শেয়ার করবেন। আর জানেন তো আজকে আমার বর বাবাজি ল্যাবে গেছে, মানে হাফ ডে করছে, ও গিয়েছে 12টার মধ্যে চলে আসবে। তো ও এলে আমরা পুষ্পাঞ্জলি দেব। তো এখন আমি একদম রেডি হয়ে গিয়েছি, আর টুকটাক রান্না এখনও বাকি আছে, তো সেইগুলো করছি। আমি তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, সরস্বতী পুজো মানে তো বাঙালিদের Valentine's Day. তো সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডেরও শুভেচ্ছা। আপনারা প্রত্যেকে আপনাদের ভালোবাসার মানুষের সঙ্গে সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমরা চাই। তো বেশি বকবক না করে আমি আমার কাজে ফিরে যাই। এখন বাজে সকাল 8:30। খিচুড়ি একদম রেডি হয়ে গিয়েছে। ওইদিকে রনেকও ফুল তুলে নিয়ে এসছে, কারণ ওকে একটু ল্যাবে যেতে হবে। তো এর ফাঁকে দেখাচ্ছি যে কালকে আমি রনেককে Valentine's Day উপলক্ষে একটা গিফট দিয়েছি, সারপ্রাইজ গিফট। চলুন সেটা দেখাই আপনাদের। হ্যালো, এখন আমি বেরোচ্ছি, আমি একটু স্প্রাউটসে যাচ্ছি। আমি না আজকে রনেকের জন্য ওই দেখুন ওখানে সারপ্রাইজ গিফট রেখেছি Valentine's Day উপলক্ষে। তো ও ল্যাব থেকে চলে আসবে আমার আগেই, আমি ফেরার আগেই ও চলে আসবে, এসেও দেখবে। এই যে দেখুন, এটা একটা কার্ড আছে আর এর মধ্যে একটা গিফট আছে। এটা এখনও রিভিল করবো না, ও এসে ও আপনাদের দেখাবে। আর এটা একটা রোজ। তো আমি এখন আসছি, টাটা টাটা। আমি এখন বেরোচ্ছি, জাস্ট আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছে। এখন বাজে 6:13, আমি এইমাত্র এসেছি। আর এদিকে তো আমার বর বাবাজি আগেই চলে এসেছে, এসে দেখেও নিয়েছে। এবার দেখাও তুমি, আমি এবার দেখাচ্ছি ওকে আমি কি দিয়েছি।
Wow. This is really,
বলো কেমন লাগলো তোমার?
oh my God. This is really really cool. এত সুন্দর। এখানে লেখা আছে happy Valentine's Day my love. এখানে সোনাই লেখা আছে।
আমি ওকে সোনাই বলে ডাকি, আর আপনাদেরকেও বলে ফেললাম।
আচ্ছা, wow, beautiful. My husband, every day is beautiful as long as I have you to kiss, to hold, to love. My God.
আমি চুজ করে করে এনেছি তোমার জন্য, দেখে দেখে।
দেখুন কি সব লেখা আছে আবার।
বাহ, তারপরে একটা ফ্লাওয়ার।
দারুণ। ওয়াও, দারুণ। আচ্ছা এটা দেখি। ওহো, ও মা, আবার কি সব ইড়িং বিড়িং চিড়িং আছে এর মধ্যে।
Not ইরিং বিড়িং চিড়িং।
ও ওয়াও, এটা তো দারুণ হয়েছে,
পছন্দ হয়েছে তোমার?
খুব সুন্দর, বাপরে। এটা আমার দরকারও ছিল একটা।
তাই জন্যেই তো বউ সব জানে কোনটা বরের দরকার।
ওয়াও। হুম, হ্যাঁ, এটা কি জিনিস?
এটা লেদারের, এমনি কার্ড। এখানে কি থাকবে?
এখানে কিছু থাকবে না, এখানে তোমার ছবি থাকবে, আর এখানে আমার কার্ড ফার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি হ্যাপি তো?
হুম,
কেমন লাগলো?
ভীষণ ভীষণ।
আমার গিফটটা কোথায়?
তোমার গিফট আছে,
দাও আমাকে।
দেওয়া হবে, দেওয়া হবে।
আমার তো একটা গিফট আছেই, যেটা হচ্ছে স্যাটারডে নাহলে সানডেতে তুমি আমাকে নিয়ে যাবে বলেছো।
হ্যাঁ, সেই দিনই দেবো,
সেই দিন না, আজকেই দিতে হবে। আমি জানি তোমার কাছে আছে, আমাকে এক্ষুনি আনো।
সেই দিনই দেবো।
না
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, ও যখন বলছে সেই দিন আমাকে দেবে, তো সেই দিন আমি নেব।
বেশ, ঠিক আছে।
ওকে ঠিক আছে, চলো টাটা করে দাও। এখন বাজে 10:30। তো ওইদিকে হচ্ছে আলুর দমের আলু সে মানে ভাজা হচ্ছে, আর এখানে করছি আমি হচ্ছে চাটনি, আর খিচুড়িটা তো একদম হয়ে গেছে, দেখালাম। আচ্ছা বলুন তো, সরস্বতী পুজো মানেই মনে পড়ে যায় না সেই ছোটোবেলার সমস্ত কথাগুলো? দারুণ লাগে স্কুল কলেজের কথা, বিশেষ করে স্কুলে খুব এনজয় করতাম আমরা, আপনারাও হয়তো করেছেন। আগের দিন রাত জেগে সমস্ত কিছু ডেকোরেশন করা, সত্যি কথা বলতে এখন আর সেই রকমই এক্সাইটমেন্ট কাজ করে না মনের মধ্যে। আলুর দম প্রায় রেডি, আর নিরামিষই আলুর দমের কিন্তু আলাদাই টেস্ট হয়। এখানে যদিও পেঁয়াজ রসুন কিছুই থাকে না, তবুও যেন টেস্টটা দারুণ হয়। আমি শুধু এখানে দিয়েছি আদা বাটা, টমেটো পিউরি আর কাজু বাদাম আর একটু পোস্ত বাটা, ব্যাস। এই যে মশলাটা আমি এখন দিচ্ছি, এটা কিন্তু একটা সিক্রেট মশলা। আপনারা যদি এই আলুর দমের রেসিপি জানতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্টে বলবেন, আমি পরে একদিন আপনাদের জন্য আবার রান্না করে দেখিয়ে দেবো। আজকে যেহেতু খুব তাড়া আছে, আজকে সত্যি সমস্ত কিছু দেখাতে পারলাম না। যদি আপনাদের দরকার হয় আপনারা কিন্তু বলবেন। এই যে আমি এই সিমুইও বানিয়েছি। এই যে বাসনগুলো দেখছেন, এগুলো কিন্তু রোজকার দিনে সেই বাসনগুলো না, আমি কিন্তু এটা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, যে পুজোর সময় এই যে ভোগ টোগ রান্না করি তখন তাহলে সুবিধে হবে। আর এই টেবিলটাতে, এটা ডিনার টেবিল হলেও আমরা এখানে খাই না। আর সবথেকে বড় কথা, কালকে ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করে মুছে রেখেছি, যেহেতু ঠাকুরের ভোগ রান্না করব তাই জন্য আগে থেকেই সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি। আর এটা তো আমি দেখিয়েছিলাম, এই যে খিচুড়ি, এটা চাটনি, আলুর দম, পায়ে সিমুই, আর ওইদিকে তো আছে নারকেল নাড়ু আর এটা আমি রেখে দিয়েছি, ওই পান্তুয়া তৈরি করেছিলাম ওটা ফ্রিজে রেখে দিয়েছি। এবার শুধুমাত্র বেগুন ভাজবো, ব্যাস আমার তাহলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজে 11টা। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র বেগুন ভাজা বাকি আছে। তো রনেক এখনও আসেনি, আর জয়শ্রীদি চেতন ভাইয়াদেরও ইনভাইট করেছি, ওরাও এখনও আসেনি। তো আমি আসার সময় ইন্ডিয়া থেকে এই আলতাটা নিয়ে এসেছিলাম, এইবারই নিয়ে এলাম। প্রথম যখন এসেছিলাম তখন নিয়ে আসিনি, তাই ভাবলাম যে সময় আছে যখন আমি এটা আলতা করে নিই, তারপরে ওরা এলে তখন পুজো করব। এখনও আসেনি, এখন প্রায় 12টা বাজতে যায়, এখনও আসেনি। আর বাইরের ওয়েদারটা আপনাদের দেখাচ্ছি, আসুন। দেখছেন বৃষ্টি হচ্ছে পুরো, কী করে যে আসবে ও। এখন এই বেগুন ভাজা হচ্ছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে জয়শ্রীদি, চেতন ভাইয়া আর ওই নাক্স চলে এসছে। আর আমার বর এখনও আসেনি, সে এখনও ল্যাবে আছে। আর এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি। এটা তো খিচুড়ি, আর তারপরে ওটা একটা সিন্নি মতো করেছি, দুধ কলা আর চিড়ে দিয়ে, আর একটা আলুর দম, এগুলো তো আপনাদের বলেছি। আর এখানে ফল কেটে রেখেছি, ওখানে ফুল আছে। আর এটা হচ্ছে জয়শ্রীদি এই ফুলটা গেঁথে দিয়েছে, আমি কাজ করছিলাম তখন ফল কাটছিলাম, এই সমস্ত কিছু। এই যে নাক্স বাবা ওখানে খেলছে। নাক্স
কি মুশকিল বলুন তো, এত বৃষ্টি হচ্ছে তো বাস ঠিকঠাক করে চলছে না, আর ও এখনও পর্যন্ত আসতে পারছে না। এখন প্রায় 2টো বাজতে যায়, তাই জন্য ও আমাকে বারবার ফোন করে বলছে যাতে আমি আপাতত পুজোটা শুরু করে দিই, তারপরে ও এসে জয়েন করে নেবে, কারণ জয়শ্রীদিরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে। এই যে এখানে নকশকে লেখানোর অনেক চেষ্টা করছে ভাইয়া, কিন্তু সে তো লিখতেই চাইছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
એકલા બી એને કીધું એકવાર, પછી હું આમાં કરી દઈશ, પછી આમાં હું કરી દઈશ, બિગ વિડીયો કરી દઈશ. હા, ABC કરો.
ঠাকুরের মন্ত্র কিন্তু সত্যি আমি জানি না, কিন্তু আমি শুনেছি নাকি মনে ভক্তি থাকলে সমস্ত কিছু করা যায়। আর আমি যখন গান শিখতাম তো আমি আমার ম্যামের কাছ থেকে একটা সরস্বতী বন্দনা শিখেছিলাম, তো সেটাই আজকে মনে মনে দু লাইন গেয়ে দিয়েছি। পুজো শুরু করতে সত্যিই মনটা খারাপ লাগছিল, কারণ বাড়ির কর্তাই এখনও ফেরেনি, তো কি করব, কারণ দুটোর বেশিও হয়ে গিয়েছে, তাই জন্য বাধ্য শুরু করতে হলো। সকলের খুব খিদে পেয়েছে, ওরা অনেকক্ষণ থেকেই এসছিলো, তাই জন্য আমি পুজোটা শুরু করেই দিয়েছিলাম।
জ্ঞান বিদ্যা বুদ্ধির দেবী মা সরস্বতী ঠাকুর। তো আমি সরস্বতী মাকে আমার প্রণাম নিবেদন করছি। আমার বর, আমার ভালোবাসার মানুষেরা আর আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন আর জীবনে অনেক অনেক উন্নতি করে। আর মনে মনে মাকে বলছি আমার ভুল ত্রুটিগুলো যেন উনি মার্জনা করে দেন। আর এদিকে তো রনেকও চলে এসছে, তো ও এবার ঠাকুরের পায়ে ফুল দেবে। ইশারায় কি বলছো তুমি? भैया आपको कैसा लगा खाना? और दीदी? 14 ফেব্রুয়ারি আর এখন সন্ধে 7:30 বেজে গেছে। আর এখন আমরা যাচ্ছি জয়শ্রীদির বাড়িতে। জয়শ্রীদির আজকে হ্যাপি বার্থডে। তো আমি আর রনেক, ওইদিকে আছে রনেক, আমরা যাচ্ছি এখানে। ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন করেছে দেখুন।
लग रहा है कि चेरीज है।
হ্যাঁ,
Black cherry,
Black and red. Huh?
Nakshu, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jayashree di, happy birthday to you.
Whoa!
এখানে दीदी কত কিছু বানিয়েছে। এটা दीदी ये क्या है, क्या बोल रही है तुम ये वाला?
ये चाट पूरी है।
अच्छा, चाट पूरी। और उस हाँ
बहुत सही है, देखने में तो बहुत सही लग रहा है।
Let's open this one.
उसमें पापड़ है। नक्श तो स्टार्ट করে দিয়েছে।
Oh, this is something I
O
वाह,
don't know.
Wow, ये भटूरा ना?
Oh, bhatura.
अच्छा,
और this is
rice.
Rice.
Yes. Okay.
Wow, পুরো জমে গেছে তো একদম খাওয়া দাওয়া।
छोला अभी बाकी है।
হুম
দুপুরে তখন মানে সরস্বতী পুজোর খাওয়া, এখন আবার দিদির জন্মদিনে খাওয়া। নাকশু, নাকশু, ওহো, সেই লেভেলের ভোজ চলছে।
হুম হুম
বলো তুমি কিছু বলো।
দুর্দান্ত, দুর্দান্ত লাগছে আজকে।
Oh, that's good.
अब थोड़ा थोड़ा उसके सबको सर्व कर दो।
ওখানে জয়শ্রীদি আমাদের জন্য সমস্ত কিছু রেডি করে দিচ্ছে, সবাই প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে।
भैया आप इसमें से सब्जी ले लीजिए।
আচ্ছা, मैं दे देती हूँ।
शायद मतलब आपको अगर तीखा होगा तो ज़्यादा मत करिएगा।
नहीं तीखा नहीं है, नहीं बिल्कुल तीखा नहीं है। उसमें वो बड़े वाले में देना था भाई।
আচ্ছা, मैं ভুল গই।
Thank you.
আচ্ছা,
आप चटनी लोगे क्या ये वाली?
নেই নেই,
এটা জাস্ট অসাধারণ। আমি একটা ট্রাই করেছিলাম, আমার এত ভালো লেগেছে, আমি আরেকটা নিচ্ছি। রনেক নিয়েছো এটা?
দুটো।
দুটো। এটা আমার 2 নম্বর চলছে।
সবাইকে <clears throat> Saraswati পুজোর আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর আমরা আজকে সকাল থেকে বেশ এনজয় করেছি। মন সকাল থেকে অনেক পরিশ্রম করে সমস্ত মিষ্টি, খিচুড়ি, আলুর দম কত কি বানিয়েছে আপনারা তো দেখেইছেন। আর প্রত্যেকটা খুব টেস্টি হয়েছিল। চেতন আর জয়শ্রীও সেটাই বললো যে খুব টেস্টি হয়েছিল। আর সবথেকে বড় কথা, আজকে আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আর সত্যিকারের ভ্যালেন্টাইন্স ডে কোইনসাইড করেছে, যেটা একটা রেয়ার অকেশন। তো সরস্বতী পুজোকে তো অবশ্যই জানেন সবাই যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলা হয়। আমাদেরকে
আমাকে কিছু দিলে না তুমি? আচ্ছা, ওটা সারপ্রাইজ। আচ্ছা, ওই দিন, যেই দিন আমরা যাবো ওই দিন আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সারপ্রাইজ ওই দিন।
আর ও আমাকে কি দিচ্ছে।
হ্যাঁ, ওটা উইকেন্ডে কোনো একটা হবে।
হ্যাঁ, এটা উইকেন্ডে কোনো একটা।
হুম
আর সকাল থেকে তো তুমি ছিলে না, ল্যাবে চলে গেছিলে, আমার উপরে সমস্ত ছিল।
হুম
আর জয়শ্রীদি, চেতন ভাইয়ারা অনেক আগে চলে এসছে, এসে আমার ওর জন্য, শুধুমাত্র ওর জন্য ওয়েট করছে সবাই মিলে। ও এলো, তারপরে স্নান টান করে রেডি হয়ে তারপরে আমরা পুজো টুজো করে আমরা খেলাম।
হ্যাঁ, পুজোটা হয়েছে বলে খুব ভালো লাগছে। আমরা ছোটোবেলা থেকেই সরস্বতী পুজোটাকে খুব মানে নিজেদের হৃদয়ের কাছাকাছি একটা পুজো বলে মনে করে এসেছি। তো সেটা যে এত দূরে হয়েছে সেটা সমস্ত ক্রেডিট গোস টু her.
এই না, তুমিও ও সকালবেলা ভোরবেলা উঠে সমস্ত ফুল টুল তুলে এনে দিয়েছে।
But হ্যাঁ, আমার ইচ্ছে ছিল এবং সেটা করে খুব ভালো লাগছে, একটা বেশ সুন্দর একটা ফিলিংস হচ্ছে।
হ্যাঁ, আর ওরাও খুব এনজয় করেছে।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা, এখানে নকশের হাতে খড়ি হয়েছে, দেখেছেন হয়তো একটুক্ষণ আগেই।
হ্যাঁ
তো ও লিখতে চাইছিল না, ভাইয়া একটু জোর জবরদস্তি ওকে মোটামুটি ABCD লেখালো। যাই হোক, ওরাও খুব খুশি হয়েছে। আর আজকের ব্লগ তাহলে আমি এখানেই শেষ করছি।
আপনারা জানাবেন আপনারা কিভাবে কাটালেন সরস্বতী পুজোটা, আর কোথায় কোথায় ঘুরলেন, কি কি খেলেন, আর ওভারঅল কেমন কাটলো নিশ্চয়ই জানাবেন কমেন্ট সেকশানে।
হ্যাঁ,
আর আজকে তাহলে tata, bye bye,
হ্যাঁ, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে,
like, share and subscribe.
হ্যাঁ, আর আপনি যদি এই সেম ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো দিয়ে দেবেন আর এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আজকে তাহলে এখানেই রাখছি। শুভরাত্রি, টাটা।